নবী যখন সাহাবাদের পেরেশানির অবস্থা দেখতে পেলেন, সাহাবারা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগের যুগের উম্মত যারা আছে তারা তো লং টাইম হায়াত পাইছে, বিশাল লম্বা হায়াত পাইছে। এই হায়াতের মধ্যে তো তারা দীর্ঘ সময় আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইতে পারছে। আমরা তো এত লং টাইম হায়াত পাবো না, তাহলে কিভাবে আমরা এত লং টাইম ইবাদত করব? আল্লাহ পাক রব্বুল আলামিন পরক্ষণেই লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরের সূরাটাকে আমার আল্লাহ নাজিল করলেন আর বলে দিলেন, এই রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদর নামক যে রাত্র আছে, এই রাত্রটা হলো হাজার বছরের থেকেও উত্তম। সুবহানাল্লাহ। এজন্য ইবাদত ইতিকাফ করলে লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমরা ইতিকাফও করব আর লাইলাতুল কদর নামক যে বরকতপূর্ণ রাত্রটা আছে, এই রাত্রটাও আমরা ইবাদত করব ইনশাআল্লাহ। সহিহ বুখারীর 2014 নম্বর হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সওয়াবের আশায় রমজান মাসের রোজা রাখে, তাহলে আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহগুলো, পূর্ববর্তী গুনাহগুলো আমার আল্লাহ কুদরতিভাবে ক্ষমা করে দেয়। ওমান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আর এই রমজান মাসে শেষ দশকে লাইলাতুল কদর নামক যে একটা বরকতপূর্ণ রাত্র আছে, এই রাত্রিতে যদি আল্লাহ পাকের কোনো বান্দা ইবাদত করে, তাহলে আমার আল্লাহ ওই বান্দার পূর্ববর্তী গুনাহগুলাও মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আসতেছে লাইলাতুল কদরের রাত্র। লাইলাতুল কদরের রাত্র কখন? কখন বলেন, বলেন কখন? রমজানের শেষ দশকে। কখন? বেজোড় রাত্রিতে। কোন রাত্রে? বেজোড় রাত্রে। আজকে কয় রমজান?
20শে রমজান।
আজকে কয় রমজান? আরেকটা জিনিস শুনেন, এখন তো বলবেন যে হুজুর বেজোড় রাত্র আগে কিভাবে আসে? আরবিতে রাত্রটা কি আসে? আগে আসে। আরবিতে রাত্রটা আগে আসে। এজন্যই আজকেই মানে বেজোড় রাত্র, আজকের রাত্রেও আপনি ইবাদত করতে পারেন, আপনার ভাগ্যে লাইগাও যেতে পারে লাইলাতুল কদর। এই যে হাদিসের মধ্যে আছে লাইলাতুল কদরের কিছু আলামত আছে, এই যে আবহাওয়া ঠান্ডা থাকবে, আবহাওয়া ভালো থাকবে, হালকা হালকা বৃষ্টি হবে ইনশাআল্লাহ। এই লাইলাতুল কদরের সম্পর্কে মেশকাতে সুন্দর একটা হাদিস আছে, কখনো সময় হলে শোনাবো ইনশাআল্লাহ।
তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিতে। এটা সহিহ বুখারীর 2017 নম্বর হাদিসের মধ্যে আসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে। কোন রাত্রিগুলোতে? রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন। এজন্য আমরা আজকে তারাবি নামাজ হয়ে যাওয়ার পরে অন্তত পক্ষে 2 রাকাত 4 রাকাত হলেও নফল নামাজ পড়ে মসজিদ থেকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করার জন্য তৌফিক দান করুক। আবু দাউদের 1381 নম্বর হাদিসের বর্ণনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের 9 দিন বাকি থাকতে, রমজানের 7 দিন বাকি থাকতে, 5 দিন বাকি থাকতে। এই যে আজকে যে একটা রাত্র, এই রাত্রিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন, আবার 7 দিন বাকি থাকতে, আবার 5 দিন বাকি থাকতে। এই হাদিসটা আবু দাউদের 1381 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান ফি তাসিয়াতিন তাবকা ওয়া ফি সাবিয়াতিন তাবকা ওয়া ফি খামিসাতিন তাবকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের 9 দিন বাকি থাকতে, রমজানের 7 দিন বাকি থাকতে, রমজানের 5 দিন বাকি থাকতে। নবীর এই হাদিস থেকেও এই কথাও প্রতীয়মান হয়, কোন ব্যক্তি যদি এই রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করে, আল্লাহর নবীর এই হাদিস থেকে প্রমাণিত হয় ওই ব্যক্তিও লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমরা 9 দিন বাকি থাকতে, 7 দিন বাকি থাকতে এবং 5 দিন বাকি থাকতে লাইলাতুল কদরের তালাশ করব এবং ইবাদত করব ইনশাআল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন যে তোমরা 7 দিন, তোমরা শেষের 7 দিন লাইলাতুল কদর তালাশ করো। এটা আবু দাউদের 1385 নম্বর হাদিসের মধ্যে আসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিস সাবঈল আওয়াখির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করো, লাইলাতুল কদর নামক বরকতপূর্ণ রাতটা তালাশ করো রমজানের 7 দিন বাকি থাকতে। তাহলে এক হাদিসের মধ্যে আসছে তো কি, রমজানের 21তম রাত কয়দিন? 5 দিন না? 21তম, 23তম, 25, 27, আরেকটা কত? 29। এক হাদিসের মধ্যে আসছে তোমরা 5 দিন লাইলাতুল কদর তালাশ করো। আবু দাউদের 1381 নম্বর হাদিসের মধ্যে আসছে কয়দিনের কয়দিন? 3 দিন। 3 দিন। কয়দিন? 3 দিন। 9 দিন বাকি থাকতে, 7 দিন বাকি থাকতে এবং 5 দিন বাকি থাকতে। আর আবু দাউদের 1385 নম্বর হাদিসের মধ্যে আসছে তোমরা রমজানের 7 দিন বাকি থাকতে লাইলাতুল কদর তালাশ করো। এবার যে একটা হাদিস বলবো, এখন তো প্রশ্ন আসতে পারে যে হুজুর তাহলে আমরা এই যে 26তম রাত্র মানে 27তম রাত্র, এই রাত্রিতে আমরা কোরআন খতম করি, এই রাত্রিতেই আমরা লাইলাতুল কদর তালাশ করি। হ্যাঁ, আবু দাউদের 1386 নম্বর হাদিসের মধ্যে আসছে এই রাত্রিতেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুবহানাল্লাহ। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী হলেন হযরতে মুআবিয়া ইবনে সুফিয়ান, হযরতে মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আবু দাউদের 1386 নম্বর হাদিস। আন মুআবিয়া ইবনে সুফিয়ান আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতুল কদর ক্বাল লাইলাতুল কদরি লাইলাতু 27। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 27তম রাত্রিতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনার পরিমাণটা অনেক বেশি। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর গোটা এক হাদিসের মধ্যে আসছে যে গোটা রমজানি, পুরা রমজানি লাইলাতুল কদর হইতে পারে। এবং রমজানের আবার আরেক হাদিসের মধ্যে আসছে বেজুর রাত্রিগুলোতে, আরেক হাদিসের মধ্যে আসছে 9 দিন, 7 দিন, 5 দিন, আরেক হাদিসের মধ্যে আসছে এই 27তম রাত্রিতেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি। এজন্য আমরা রমজানের গোটা রমজানটাই, পুরা রমজানটাই যেন আমরা ইবাদতের মধ্যে কাটাতে পারি। বিশেষ করে রমজানের শেষ দশক বেজুর রাত্রিতে অন্ততপক্ষে 10 মিনিট কিছু কোরআন তেলাওয়াত করলাম, কিছু জিকির আজকার করলাম, 2-4 রাকাত নামাজ পড়লাম, এর দ্বারা হতে পারে লাইলাতুল কদর আমার আপনার ভাগ্যে নসিব হবে। আর বলেন তো দেখি, এখনকার মানুষ কি 83,000 বছর হায়াত পায়? বলেন বলেন, হায়াত পায়? তাহলে যদি আমার আপনার ভাগ্যে ছুটে যায়, আল্লাহু আকবার, কত আমল নাম আল্লাহ তাআলা আমাদের আমল নামার মধ্যে দেয়া দেবে। এই জন্য আমরা রমজানের শেষ দশকে এতেকাফ করব এবং রমজানের শেষ দশকে বেজর রাত্রিগুলোতে অন্তত পক্ষে 10 মিনিট সময় কোরআন তেলাওয়াত করব, 10 মিনিট সময় কিছু জিকির করব, 2-4 রাকাত নফল নামাজ পড়ে আমরা মসজিদ থেকে বের হবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
বাইহাকি শরীফের বর্ণনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুল কদরের রাত্রিতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল বড় এক ফেরেশতাদের বাহিনী নিয়ে গোটা জমিন বিচরণ করে ঘুরতে থাকে যে আল্লাহ পাকের কোন কোন বান্দারা ইবাদত করতেছে। যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল বাহিনী নিয়ে দুনিয়াতে আগমন করে আয়েশা দেখে যে আমুলা দহবর দক্ষিণ পাড়া মসজিদে আল্লাহর কিছু সংখ্যক বান্দা ইবাদত করতেছে, তখন ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরেশতা সহ তাদের জন্য মাগফিরাতের দোয়া আল্লাহ তাআলার কাছে করতে থাকে। সুবহানাল্লাহ। ক্ষমা পাওয়ার দরকার নাই? ক্ষমা পাওয়ার দরকার নাই? জান্নাতের দরকার নাই? এজন্য কি করতে হবে? ইবাদত করতে হবে। যদি আয়াত দেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহ পাকের কিছু সংখ্যক বান্দা মসজিদে ইবাদত করতেছে আর ওই সময়ে আপনাদের জন্য দোয়া করতেছে, আমাদের জন্য দোয়া করতেছে, কিন্তু কি হবে? আল্লাহ তাআলা আমার আপনার আমল নামার গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। বাইহাকি শরীফের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইযা কানা লাইলাতুল কদরি নাযালা জিবরাইল ফি কাবকাবাতিন মিনাল মালাইকাতি ইউসাল্লুনা আলা কুল্লি কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুল কদরের রাত্রিতে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ বিশাল বড় এক ফেরেশতাদের বাহিনী নিয়ে জমিনের মধ্যে আগমন করে, গোটা জমিন সায়ের করে, ভ্রমণ করে, বিচরণ করে আল্লাহ পাকের কোন কোন বান্দারা ইবাদতের মধ্যে আছে, কারা কারা না, কারা কারা দাঁড়াইয়া আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে, কারা মালিকের জিকির করে, কারা কোরআন তেলাওয়াত করে, জিবরাইল আমিন এসে গোটা জমিনের মধ্যে সায়ার করতে থাকে, ভ্রমণ করতে থাকে। যখন আল্লাহ পাকের কিছু সংখ্যক বান্দাদেরকে এই রাত্রিতে ইবাদত করতে দেখে, তাদের জন্য আসমান জমিনের মালিক, তামাম কুল কায়নাতের মালিক আল্লাহ পাকের কাছে তাদের জন্য রহমত এবং মাগফিরাতের দোয়া করতে থাকে। এই জন্য আমরা লাইলাতুল কদর রাত্রিতে ইবাদত করবো ইনশাআল্লাহ। লাইলাতুল কদর রাত্রিতে ছোট্ট একটা ইবাদত আছে যেটা খুব মারাত্মক, সেটা খুব গুরুত্বপূর্ণ ইবাদত। ইবনে মাজার বর্ণনা, ইবাদতটা অনেক ছোট, কি ছোট। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বুঝি যে আজকে রাতে লাইলাতুল কদর, তাহলে কি কমি, তাহলে কি আল্লাহর কাছে কমি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকাকে শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আপনি ক্ষমা করা অধিক পছন্দ করেন। লাইলাতুল কদর রাত্রিতে আমরা যে কাজটা সবচেয়ে বেশি করব সেটা কি? সেটা কি সবাই বলেন, বলেন বলেন সবাই বলেন, কি সেটা? আল্লাহ পাকের কাছে মাফ চাবো। ইবনে মাজার বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বলে, আরাআইতা ইন আলিমতু আইয়া লাইলাতিন লাইলাতুল কদরি মাযা আকুলু ফিহা।
বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আজকে দেখতে পাই, আমি জানতে পারি, বুঝতে পারি যে আজকে রাত্রিতে লাইলাতুল কদর হবে, তাহলে এই রাত্রিতে আমি কোন আমলটা বেশি করব? তো আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তুমি এই দোয়াটা বেশি বেশি আল্লাহ পাকের কাছে করো। এটা আরবি বলতে হবে এমন কিছু না। আপনি বসে বসে আল্লাহরে বলেন, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও, আল্লাহ তুমি আমার পিতা মাতা আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও, গোটা দুনিয়ার সকল মুমিন মুসলমানদেরকে মাফ করে দাও, গোটা দুনিয়া থেকে যত মুমিন মুসলমান ইন্তিকাল করেছেন তাদেরকে মাফ করে দাও। আরবিতে বললেও হবে, বাংলায়ও বললে হবে। এই জন্য আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে এই রাত্রিতে ক্ষমা প্রার্থনা করব। কেউ যেন এই ধারণা না করি যে আল্লাহ মনে হয় বাংলা বোঝে না, কি এরকম কি বলেন তো দেখি, আল্লাহ বাংলা বোঝে না? হ্যাঁ, আল্লাহ কি বাংলা বোঝে আর নাকি শুধু আরবি বুঝে? আল্লাহ বাংলাও বুঝে, আল্লাহ ইংলিশও বুঝে, যত ভাষা আছে সব ভাষা আল্লাহ তাআলা বুঝে। একটা কথা মনে পড়ে গেছে, ওই দিন আরেকদিন ইতিহাস বলবো ইনশাল্লাহ। আমরা তো বাংলাদেশি মানুষ, কবরের মধ্যে প্রশ্ন কি হয়? বাংলাতে হবে, আরবিতে হবে না? তাহলে আমরা তো বাংলাদেশি মানুষ, গিয়া যদি আল্লাহ কয়, এই ফেরেশতা কয় তোমার রবকে, আমার রব্বকা, তখন তো অনেকের ধারণা যে আল্লাহ আমরা তো আরবি পারি না, বুঝবো কিভাবে, ঠিক না? আরবি তো বুঝেই না, কিভাবে কবো যে মা রব্বুকা? না, এই চিন্তার কোনো কারণ নাই। একদিন ইতিহাস বলবো, আজকে শুধু এতটুকু মনে রাখেন, কবরস্থানে কোনো মুসলমানকে, যে কোনো মানুষকে দাফন করতে দেরি হবে, অটোমেটিক তার ভাষা আরবি হয়ে যাবে, অটোমেটিক। ওই সৌদি আরবের হোক আর বাংলাদেশের হোক আর যে ভাষাই হোক, মালয় ভাষা ইত্যাদি যত ধরনের ভাষাই হোক, কবরস্থানে দাফন করতে দেরি হবে, অটোমেটিক ভাষা কি হতে দেরি হবে না, আরবি হতে দেরি হবে না। একদিন ইতিহাস বলবো ইনশাআল্লাহ। এই জন্য ওই টেনশনের কোনো কারণ নাই যে আল্লাহ মনে হয় আরবি বোঝে না, আমি বাংলাতে কই না, এমন কিছু না। আপনি বাংলাতে বললেও হবে, আরবিতে বললেও হবে, ইংলিশে বললেও হবে। বাকি আপনি যদি আরবিতে সহি শুদ্ধ করে বলতে পারেন তাহলে ভালো, কারণ আল্লাহর কোরআন কি বাংলা নাকি বাংলা? হাদিস কি আরবি না বাংলা? কবরের ভাষা কি আরবি না ইংলিশ? এই জন্য মানুষ ইংলিশ শেখার জন্য পিছনে দৌড়ায়, অথচ আল্লাহর কোরআন শেখার জন্য পিছনে দৌড়ায় না। আরে আল্লাহর কোরআন একটা হরফ পড়লেও তো প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টা করে নিয়েছে। মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম আলফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কুরআনুল কারীমের একটা করে হরফ তেলাওয়াত করে, তাহলে তার আমল নামায় 10টা করে নেকি দেয়া দেয় আল্লাহ তাআলা। রাসূল বলেন আলিফ লাম মিম, এই যে আলিফ লাম মিম, এখানে কয়টা হরফ আছে? তিনটা। কয়টা? নবী বলেন এই তিনটা হরফকে আমি একটা হরফ বলি না, বরং আলিফকে একটা হরফ বলি, লামকে একটা হরফ বলি, মিমকে একটা হরফ বলি। এই আলিফ লাম মিম র, এই তিনটা হরফ অথবা চারটা হরফ যদি কোনো ব্যক্তি উচ্চারণ করে ইয়াকিনের সাথে, আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে 30টা নেকি দান করে। সুবহানাল্লাহ। আর আমরা আরবি না শিখে, কোরআন না শিখে শিখতে যাই কোনটা? এই জন্য আমরাও কোরআন শেখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে লাইলাতুল কদর রাত্রিতে ইবাদত করার জন্য এবং মসজিদে ইতিকাফ করার জন্য তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।